IndianBike3D গেমের মধ্যে ফ্র্যাঙ্কলিনের বাড়ির সামনে বড় একটা রাস্তা চলে এসেছে, যেটা কিনা লাল চাঁদের মুখে যায়, আর যেটার মধ্যে থেকে বের হয় ব্ল্যাক তিন মাথা আওলা ফ্র্যাঙ্কলিন, আর যেটা কিনা ফ্র্যাঙ্কলিনের ছোট ভাইকে একা পেয়ে ধরে নিয়ে চলে যায়। আর গাইস, ফ্র্যাঙ্কলিন তার ছোট ভাইকে বাঁচাতে পারবে নাকি দেখতে হলে তোমাদেরকে ফুল ভিডিওটাকে দেখতে হবে। আর গাইস, ভিডিওর মধ্যে মেলা মেলা মজা হতে চলেছে। তো গাইস, ঘুম থেকে ওঠার পর শুনতে পাচ্ছি নাকি আমাদের শহরে তিন মাথা আওলা ব্ল্যাক ফ্র্যাঙ্কলিন চলে এসেছে। আর তিন মাথা আওলা ফ্র্যাঙ্কলিনটা নাকি আমার মতন দেখতে, আর ওর রংটা হলো কালো। তো এখন মেলা রাত হয়ে গেছে, আর রাতেই কিনা ব্ল্যাক ফ্র্যাঙ্কলিন তিন মাথা আওলা বের হয়। তো গাইস, আমার ছোট ভাইটা এখনো কাজে থেকে বাড়ি আসেনি। আবে এই আমার ছোট ভাই এখানে কি করছে? আব্বে ভাই সাব, এত বড় রোড এখানে কি করে আসলো? ও ভাই সাব, কিন্তু এক মিনিট, এই রাস্তাটা তো যাচ্ছে লাল চাঁদের মধ্যে। আর গাইস, এত বড় লাল চাঁদ আর এত বড় রাস্তা আমাদের শহরে কিভাবে আসলো আমি তো কিছুই বুঝতে পারছি না। আরে ছোট ভাই, আমাদের শহরে এত বড় রাস্তা কি করে আসলো? আরে ফ্র্যাঙ্কলিন দাদা, ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তো কিছুই জানি না, কারণ কি আমি তো কাজে গিয়েছিলাম, কাজ থেকে বাড়ি এসে দেখছি আমাদের বাড়ির সামনে এত বড় একটা রাস্তা চলে এসেছে, এটা কিনা লাল চাঁদের মধ্যে যাচ্ছে। আর গাইস, আমার ভাইও তো বলতে পারলো না এটা কি করে আসলো। আমার ভাই তো কি করে বলতে পারবে, আমার ভাই তো এক্ষুনি কাজ থেকে বাড়ি আসলো। জানি না আমাদের শহরে এখন কি হতে চলেছে, আমাকে মনে হচ্ছে এর ভেতরে গিয়ে দেখতে হবে। কিন্তু এক মিনিট, আবে আবে এটা আবার কি? এটা তো তিন মাথা আওলা ব্ল্যাক ফ্যালকি। ও গাইস, তোমরা তো দেখতেই পেলে কি ভয়ঙ্কর ভাবে দৌড়িয়ে আসলো তিন মাথা আওলা ফ্র্যাঙ্কলিনটা। আর এই ফ্র্যাঙ্কলিনটা দেখতে খুব খতরনাক লাগছে। আর গাইস, এই তিন মাথা আওলা ফ্র্যাঙ্কলিনটা কতটা দেখতে ভয়ঙ্কর একবার তোমরা দেখো। আর এর তিনটে মাথা দেখো, কালো মাথা, লাল চোখ, কতটা ভয়ঙ্কর লাগছে দেখতে একে। কিন্তু এক মিনিট, আমার ছোট ভাইকে এ কোথায় নিয়ে যাচ্ছে? ভাই সাহেব, আমার ছোট ভাইকে নিয়ে চলে গেল ওই লাল চাঁদের মধ্যে। আরে আরে গাইস, এ তো আমার ছোট ভাইকে নিয়ে চলে গেল, এবার আমার কি হবে? আমি এখন কি করব? আমার ছোট ভাইকে তো নিয়ে চলে গেল, আমাকে মনে হচ্ছে এবার এর ভেতরে গিয়ে একে ব্লাস্ট করে দিতে হবে। তো গাইস, তোমরা একবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক করে দাও, তাহলে হয়তো আমার ভাই বেঁচে যেতেও পারে। তো আমি এখন যাচ্ছি এই লাল চাঁদের মধ্যে আমার ছোট ভাইকে বাঁচাতে। কিন্তু গাইস এক মিনিট, আমি তো ভুলে গিয়েছিলাম এখন রাত্রিবেলা, আর এই রাত্রিবেলাতেই ব্ল্যাক ফ্র্যাঙ্কলিন এই বাইরে বেরিয়ে আসে, আমাকে যদি ধরে নেয়। আমি ভাবছি দিনের বেলায় যাব, কারণ কি দিনের বেলায় রাস্তাটা খুবই সহজ হয়ে যায়। জানি না আমার ছোট ভাই মরে গিয়েছে না বেঁচে আছে এখন। তাড়াতাড়ি আমি ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ি, কারণ কি কালকে সকালে উঠে আমাকে যেতে হবে। মনে হচ্ছে গাইস সকাল হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে ঘুম থেকে উঠে বের হয়ে যায়। বাইরে গিয়ে দেখি এই লাল চাঁদ চলে গিয়েছে না আছে। ওত্তেরি, তোমরা তো দেখতেই পারছো রাস্তা কতটা চেঞ্জ হয়ে গেছে।
এইখানে তো তিনটে রাস্তা হয়ে গেছে, আমি যেই দিক দিয়ে খুশি ওই দিক দিয়ে যেতে পারবো এখন। তো চলো গাইস তাড়াতাড়ি ওপরে গিয়ে দেখি কি হতে চলেছে, দৌড়িয়ে যাই এখন আমি। আর বন্ধুরা ওপরে গিয়ে দেখি কোনো একটা গাড়ি পাওয়া যায় নাকি, কারণ কি এখন আমি পুরো গরিব হয়ে গেছি। কারণ কি আমার যে আগেকার কাজটা ছিল ওই কাজটা আমি ছেড়ে দিয়েছি, যার কারণে আমি খেতে পেতাম না, ঘর চলতো না, তার কারণে আমার যে গাড়িগুলো ছিল সেগুলো সবগুলো বিক্রি করেছি। তো যা হবে দেখা যাবে। চলো গাইস উপরে গিয়ে দেখি কোনো একটা গাড়ি পাওয়া যায় নাকি। আর বন্ধুরা তোমরা তাড়াতাড়ি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই করে দাও, আর এইরকম মজাদার ভিডিও পেতে চাইলে কমেন্ট বক্সে অবশ্যই জানাও আমাকে। তো গাইস তোমরা দেখতেই পারছো মেলা বড় রাস্তা, আর এখান থেকে যদি আমি একবার পড়ে যাই তাহলে আমি মরে যাব, আর বাঁচার চান্স থাকবে না আমার। তো আমি এখন ফাইনালি পৌঁছে গিয়েছি। আবে ইয়ার এটা আবার কি? এটা তো মনে হচ্ছে জম্বি কমলা, আর তার সাথে আমার বেডও দেখছি এখানে আছে। কিন্তু এক মিনিট, এটা আমার বেডটা গাড়ি কি করে হয়ে গেল? যাই হোক গাইস দেখতে কিন্তু অনেকটা ভালো লাগছে। আরে জম্বি কমলা আমাকে প্লিজ ওখানে যেতে দাও, কারণ কি ওর ভেতরে গিয়ে আমার ভাইকে বাঁচাতে হবে।
ঠিক আছে ফ্র্যাঙ্কলিন, আমি তোমাকে ওইখানে যেতে দেবো, তার সাথে সাথে আমি তোমাকে এই গাড়িটাও দেবো, কিন্তু তোমাকে আমার একটা কথা শুনতে হবে। তোমাকে তিন মাথাওয়ালা ব্ল্যাক ফ্র্যাঙ্কলিনকে মারতে হবে, কারণ কি ওকে আমি খাবো।
আচ্ছা ওকে ওকে, এইরকম কথা, তাহলে আমি তোমাকে দিয়ে দেবো। গাড়ির উপরে একবার বসে দেখি গাড়িটা কেমন চলে। তো ফাইনালি আমি এখন বেডের উপরে উঠে পড়েছি। তো গাইস তোমরা দেখতেই পারছো বেডের মাঝখানে কি একটা বসার জন্য জায়গা করেছে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারছো গাড়িটা কতটা সুন্দর লাগছে দেখতে। আর তোমাদের যদি এইরকম গাড়ি দরকার হয় তাহলে কমেন্ট বক্সে অবশ্যই আমাকে জানাও। তো গাইস চলো এখন আমি তাড়াতাড়ি করে উপরে চলে যাই। তো গাইস তোমরা দেখতেই পাচ্ছ এই গাড়িটা কতটা স্পিডে যাচ্ছে, কমলা ঠিকই বলেছিল। তো গাইস তোমরা এখানে দেখতেই পাচ্ছ তিনটে জিনিস আছে। আর গাইস তোমরা এই তিনটে জিনিসের নাম কি কমেন্ট বক্সে জানাবা, কারণ কি আমি বলবো না, তোমরাই বলতে হবে। তো বন্ধুরা তোমরা তো দেখতেই পারছো এখানে তিনজন দাঁড়িয়ে আছে। এখানে তো মনে হচ্ছে হালকে দাদাজিও দাঁড়িয়ে আছে। আরে ওই হালকে দাদাজি, আমি কি ওইদিকে যেতে পারবো?
আরে ফ্র্যাঙ্কলিন তাড়াতাড়ি দাঁড়াও,
কিন্তু আমাকে তো ডাকছে হালকে দাদাজি। আরে হ্যাঁ হ্যাঁ বলো, কি বলছো আমাকে?
আমার নাতি ওইখানে করে ফেসে গেছে, হালকের ছেলে, আর তোমাকে ওকে বাঁচাতে হবে ফ্র্যাঙ্কলিন। আর যদি তুমি আমার নাতিকে বাঁচাতে পারো তাহলে তোমাকে আমি এই বুলপের সুদ দিব, যার ভেতরে মেলা পাওয়ার আছে।
আচ্ছা এইরকম কথা, আবে ইয়ার দেরি কিসের জন্য, তাড়াতাড়ি আমি এখন চলে যাই। ও ভাই সাব অনেক খতরনাক রাস্তা, আমি যদি এই রাস্তা থেকে একবার নিচে পড়ে যাই তাহলে একদম আমি মরে যাব, বাঁচার কোনো চান্স থাকবে না আমার। ওকে ওকে আস্তে আস্তে যাই, আস্তে আস্তে যাই। ওকে, ও ভাই সাব এটা আবার কি সবুজ রঙের, এটা কি জিনিস? তো গাইস যা হবে দেখা যাবে, আমি তাড়াতাড়ি করে এখন যাই, কারণ কি আমার অনেক কাজ আছে, আমার ভাইকেও বাঁচাতে হবে আমাকে। ও ভাই সাব রাস্তাটা তো খুবই সুন্দর লাগছে দেখতে। এই দেখো হালকের ছেলে, তাড়াতাড়ি আমার ঘাড়ের ওপর উঠে পড়ো।
আরে ফ্র্যাঙ্কলিন দাদা, আমি তোমাকে চেপে ধরে আছি, তুমি তাড়াতাড়ি চলো, আমার খুব ভয় লাগছে।
তো গাইস আমি এখন তাড়াতাড়ি চলে যাই। দেখতেই পারছো আমি হালকের ছেলেকে আমি পিঠের উপর চাপিয়ে নিয়েছি। আর দেখার পালা হালকের কি দাদাজি আমাকে কি দেবে ওই সব জিনিস, আর আমাকে ওই দিকে যেতে দেবে নাকি দেখার পালা। কিন্তু এক মিনিট, এক মিনিট, ফাইনালি পৌঁছে গিয়েছি। এ নাও হালকে দাদাজি, আমি হালকের ছেলেকে নিয়ে এসেছি।
ঠিক আছে, এবার তুমি বুলপের স্যুট নিতে পারো।
তো ওকে অনেক অনেক ধন্যবাদ হালকে দাদাজি। তো চলো গাইস আমি এখন বুলপের স্যুটটা পরে নিয়ে গিয়ে, তো চলো চলো গাইস তাড়াতাড়ি যাই, আমার তো খুবই ইচ্ছে করছে পরতে। ওকে গাইস তো আমরা ফাইনালি পরে নিয়েছি বুলপের স্যুট। আর গাইস তোমরা দেখতেই পারছো আমার হাতে একটা হাতুড়ি চলে এসেছে। আমি তাড়াতাড়ি করে এই গাড়িটার ভেতরে বসে পড়ি আর গাড়িটা স্টার্ট করে তাড়াতাড়ি আমি চলে যাই। কি সুন্দর লাগছে গাইস গাড়িটা দেখতে, উডওয়ালা গাড়ি গাইস। গাড়িটা খুবই খতরনাক লাগছে দেখতে, কিন্তু গাইস গাড়িটা চালাতে কিন্তু খুবই ভালো লাগছে। আর গাইস এই রাস্তাতে যেতে তো আমার খুবই ভয় লাগছে, জানি না কি হবে। তাড়াতাড়ি করে আমি এই লাল চাঁদের ভেতরে চলে যাই, কারণ কি আমার ভাইকে এ নিয়ে চলে এসেছে ব্ল্যাক ফ্র্যাঙ্কলিন তিন মাথাওয়ালা। আর বন্ধুরা কাছে এসে দেখছি তো আমার তো খুবই ভয় লাগছে। এটা মনে হচ্ছে লাল চাঁদে যাওয়ার রাস্তা, এই দিক দিয়ে মনে হচ্ছে আমাকে যেতে হবে। এটা মনে হচ্ছে গেট। তাড়াতাড়ি করে আমি গাড়ি থেকে নেমে পড়ি, তারপরে এর ভেতরে চলে যাই। গাইস ভেতরে গিয়ে দেখি কি আছে। ও ভাই সাব, এখানে তো দেখছি ব্ল্যাক ফ্র্যাঙ্কলিন তিন মাথা আওলা। তো বন্ধুরা তোমরা দেখতেই পারছো, এই দেখো ব্ল্যাক ফ্র্যাঙ্কলিন কতটা ভয়ঙ্কর লাগছে দেখতে কাছে থেকে। এক মিনিট একে মারা আমি স্টার্ট করে দিই। আব্বে ইয়ার তোমরা দেখতেই পারছো আমাকে এ দেখে নিয়েছে, আর আমার ছোট ভাইকে দেখছি দড়ি দিয়ে বেঁধে রেখে দিয়েছে। দাঁড়া তুই, তোকে আমার পাওয়ার দেখাচ্ছি, এই নে। ও ভাই সাব কি খতরনাকটাই না মারলাম ওকে আমি। এই তোমরা দাঁড়াও দাঁড়াও, আলাদা পাওয়ার থেকে মারছি। এই নে ভাই সাব কি খতরনাক পাওয়ার ছিল। এই পাওয়ারটা দিয়ে এবার দেখি মেরে, এই নে। ও ভাই সাব কি খতরনাক পাওয়ার এটা, এ তো মনে হচ্ছে মরেই যাবে এবার। এইখানে তো তিন মাথা আওলা ব্ল্যাক ফ্র্যাঙ্কলিনের ব্যান্ড বেজে গেল। এক মিনিট এই পাওয়ারটা দিয়ে দেখি কি হয়। এই নে। ও ভাই সাব ওই পাওয়ারটার থেকেও তো এটা দেখছি খতরনাক। ব্ল্যাক ফ্র্যাঙ্কলিন তো হাওয়াতে উঠছে, তোমরা দেখতেই পারছো। কিন্তু গাইস এক মিনিট আমি একবার এই পাওয়ারটা দিয়ে দেখি। ও ভাই সাব এই পাওয়ারটা তো ওর থেকেও বেশি খতরনাক, কারণ কি এ তো একদম পড়ে গেল মাটিতে। ও ভাই সাব এ দেখছে আমাকে মারতে আসছে। আরে তোর মেরে আমাকে কোনো লাভ নেই, কারণ কি আমার কাছে এখন অনেক পাওয়ার আছে, তোকে আমি মেরে ফেলে দেবো আজকে। তো গাইস এ তো দেখছি এখনো মরছে না, এর ভেতরে কতটা শক্তি আছে, একে এত মারার পরে এ মরে না। কিন্তু এক মিনিট, একে তো যখন মারলাম আমি এ তো ওপরে চলে গিয়েছিল। কিন্তু এক মিনিট এই পাওয়ারটা দিয়ে একবার মেরে দেখি ওকে। ও ভাই সাব এই পাওয়ারটা দিয়ে মারলাম, পুরো তো এ ফেটে গেল। ও ভাই সাব এ তো দেখছি মরে যাচ্ছে, নিচে পড়ে যাচ্ছে। তো গাইস তোমরা দেখতেই পারছো ও এখনো মরেনি, আবার উঠে দাঁড়ালো নতুন করে। ও ভাই সাব এর ভেতরে কতটা শক্তি আছে, এ ওকে এত মারার পরে মরে না। আমি আরেকটা পাওয়ার দিয়ে মেরে দেখি এ মরে নাকি।
এই নে। কিন্তু গাইস এক মিনিট, আমি একটা সুপার পাওয়ার দিয়ে ওকে মারার চেষ্টা করি, দেখে মনে ও ভাই সাব একবার মারলাম, ওরে ভাই ভাই। তো গাইস তোমরা দেখতে পারছো আমি একদম চাঁদের ওপরে চলে এসেছি। আর ভাই সাব কতটাই খতরনাক, এবার মনে হচ্ছে ও মরে যাবে। হা হা হা, এবার তুই তো মরতেই হবে তোকে। ফাইনালি গাইস একে আমি মেরেই ফেললাম শেষ পর্যন্ত। চলো গাইস তাড়াতাড়ি আমি রোডের উপরে গিয়ে আমার ছোট ভাইকে বাঁচিয়ে নিই, কারণ কি আমার ছোট ভাইকে দড়ি দিয়ে বেঁধে রেখেছে। আর গাইস তোমাদের যদি এই ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক অবশ্যই করে দেবা।